Hello students, PSC teacher রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি ইতিমধ্যে আমরা প্রত্যেকেই দেখেছি, সেখানে বাংলার সিলেবাস কি থাকছে সেটি নিয়েই আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর বিজ্ঞপ্তিগুলি যারা দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই বিজ্ঞপ্তিটি দেখে নাও। তাহলে চলো সিলেবাস কি থাকছে আমরা দেখে নিই। দেখো, উপন্যাস থেকে তিনটি উপন্যাস থাকছে, কৃষ্ণকান্তের উইল, আরণ্যক এবং বলয়গ্রাস। কৃষ্ণকান্তের উইল বঙ্কিমচন্দ্রের, আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এবং বলয়গ্রাস আশাপূর্ণা দেবীর। নেক্সট কাব্য, দেখো কাব্য মেঘনাদবধ কাব্যের তিনটি সর্গ থাকছে, চতুর্থ, ষষ্ঠ এবং নবম সর্গ। বনলতা সেন যে কাব্যগ্রন্থ তার প্রথম পাঁচটি কবিতা থাকছে জীবনানন্দ দাশের। পদাতিক কাব্যগ্রন্থের প্রথম পাঁচটি কবিতা থাকছে সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক কাব্যগ্রন্থ। আর নির্বাচিত দুটি কবিতা থাকছে যেটি নজরুল ইসলামের বিদ্রোহী এবং আমার কৈশোর। ঠিক আছে, এই থাকছে টোটাল কাব্য এবং কবিতা। নাটক থেকে দেখো দুটি নাটক থাকছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন এবং মনোজ মিত্রের নরক গুলজার, এই দুটি নাটক থাকছে। দেখো প্রবন্ধের পাঠ থেকে কি থাকছে, নির্বাচিত প্রবন্ধ প্রথম পাঁচটি প্রবন্ধ থাকছে কাজী আব্দুল ওদুদের এবং অন্নদাশঙ্কর রায়ের যে শ্রেষ্ঠ প্রবন্ধের গ্রন্থটি আছে তার মধ্যে প্রথম পাঁচটি প্রবন্ধ। যারা সিলেবাস চেঞ্জ নিয়ে এখনো কনফিউশনে আছো তাদেরকে বলে রাখি, এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। চেঞ্জ যদি হয় তখন দেখা যাবে, কিন্তু চেঞ্জ যদি না হয় তখন কিন্তু তুমি অনেকটাই পিছিয়ে পড়বে। সুতরাং দেরি না করে কিন্তু পড়াশোনা শুরু করে দাও যারা পিএসসির এক্সামে বসতে চাইছো। ঠিক আছে, আর কোনো কনফিউশন থাকলে এর আগে যে কলকাতা গেজেটটি নিয়ে একটি ভিডিও করা হয়েছে সেই গেজেটটি তোমরা দেখে নিতে পারো। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটির, তো তোমরা সেই ভিডিওটিও দেখে নিতে পারো। নেক্সট দেখো ছোট গল্প, পাঁচটি ছোট গল্প থাকছে, মেঘরৌদ্র রবীন্দ্রনাথ ঠাকুরের, মহেশ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, সবকটি গল্পগুলি একদমই ছোট ছোট। টিচার মানিক বন্দ্যোপাধ্যায়ের গাছটা বলেছিল সৈয়দ মুস্তাফা সিরাজের এবং গিরগিটি জ্যোতিরিন্দ্র নন্দীর, এই পাঁচটি ছোট গল্প থাকছে। বাংলা সাহিত্যের ইতিহাস মধ্যযুগ থেকে মঙ্গল কাব্য দেখো, মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অর্থাৎ মনসা মঙ্গল থেকে যাবতীয় তথ্য তোমার প্রয়োজন। যে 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 রাইটাররা মনসা মঙ্গল কাব্য লিখেছেন সমস্ত তথ্য, চণ্ডীমঙ্গলের সমস্ত তথ্য, ধর্মমঙ্গলের সমস্ত তথ্য প্রয়োজন এটা পড়ার জন্য। বৈষ্ণব কাব্য, বৈষ্ণব অর্থাৎ বৈষ্ণব সাহিত্য থেকে আমরা বিদ্যাপতির ডিটেলস, চণ্ডীদাসের ডিটেলস, জ্ঞানদাসের ডিটেলস এবং গোবিন্দ দাসের ডিটেলস এক্ষেত্রে পড়া প্রয়োজন। বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ থেকে কি কি থাকছে দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ থাকছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী এবং সত্যেন্দ্রনাথ দত্ত। তাহলে কজনকে পাচ্ছি আমরা আধুনিক যুগ থেকে? 6 জন ব্যক্তিকে পাচ্ছি এবং ফোর্ট উইলিয়াম কলেজ। এই 7টি টপিক আমাদের লাগছে আধুনিক যুগ থেকে।
নেক্সট দেখো বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ থেকে কি কি থাকছে? বাংলা ব্যাকরণ থেকে এই পাঠগুলো থাকছে যেগুলো নর্মালি থাকে প্রতিটা পরীক্ষাতে। সন্ধি, সমাস, প্রকৃতি প্রত্যয়, কারক বিভক্তি, পদ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন, আর এখানে থাকছে এক্সট্রা হিসেবে অশুদ্ধি সংশোধন এবং এক কথায় প্রকাশ। এই হলো টোটাল যে psc র এখনো পর্যন্ত যে বাংলা সিলেবাস, সেই টোটাল সিলেবাস হলো এটি, ঠিক আছে? তো যারা পড়াশোনা শুরু করতে চাইছো তারা অবশ্যই দেরি না করে পড়াশোনা শুরু করে দাও, একদমই দেরি করো না, খুব তাড়াতাড়ি পড়াশোনা শুরু করো, কারণ অনেকেই শুরু করে দিয়েছে, তোমরা দেরি করলে তুমিই পিছিয়ে পড়বে, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে।